এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল উনিশে মার্চ দু হাজার চব্বিশ থেকে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ অর্থাৎ দোল পূর্ণিমা পর্যন্ত। বন্ধুরা, প্রথমেই বলবো মার্চের শেষ সপ্তাহে সব দিক দিয়ে সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। কারণ অবশ্যই ব্যাখ্যা করব। বন্ধুরা, আপনারা জানেন আমরা যে রাশিফল প্রকাশ করি তা গোচর ভিত্তিক, অর্থাৎ ট্রানজিট। সেই দিনে গ্রহরা কে কোথায় রয়েছে, কোন নক্ষত্রে রয়েছে, কি অবস্থায় রয়েছে, কত ডিগ্রিতে রয়েছে, এই সূক্ষ্ম বিচারগুলো কিন্তু আমরা ধরি। এবং সেই দিনে দশা, কোন কোন দশা ভোগ হচ্ছে, সেই দিনে পঞ্জিকা মতে কোন কোন সাতাশটি যোগের মধ্যে যোগ কার্যকরী ভূমিকা গ্রহণ করছে, অত্যন্ত পরিশ্রম করেই এই কাজটি করতে হয়। কিন্তু অনেকে প্রশ্ন করেন আমার জীবনকুণ্ডলীর সঙ্গে আপনাদের রাশিফল মিলছে না। জীবনকুণ্ডলীর সঙ্গে রাশিফল মেলাতে গেলে সময়ের দরকার। সেই সময়সূচি দিয়ে আমার ফিস জানবার জন্য ওয়েবসাইটে চলে যাবেন। আমার ওয়েবসাইট হচ্ছে W W W dot Apnc dot co dot in. এখানে গেলে আমার ফিস দেখতে পাবেন। যেখানে রেজিস্ট্রেশন করতে হয় সেখানে রেজিস্ট্রেশনের পাতাটা খুললে সব কিছু দেখতে পাবেন। Phone number, WhatsApp number, contact number. এছাড়া ভিডিওতে তো আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আমাকে যারা দেখাতে ইচ্ছুক তারাই শুধুমাত্র মেসেজ করবেন, ফিস জানার জন্য করবেন না। এবার ব্যাপার হচ্ছে কেন একশো ভাগ আমাদের জিনিসটি যে বিচার বিশ্লেষণ করি তা আপনাদের জীবনে মিলে যাবে, তার ব্যাখ্যা বিজ্ঞানসম্মতভাবে করলাম। প্রত্যেক ইন্ডিভিজুয়াল মানুষের জীবন কুণ্ডলী মিলিয়ে দেওয়ার জন্যে জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ এগুলির প্রয়োজন হয়। এ ব্যতি রেখে জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ হয় না। যদি আমার অনুষ্ঠান কোনো অভিজ্ঞ এই শাস্ত্রে পারদর্শী মানুষও দেখেন, তারা যদি মনে করেন যে বিস্তারে কিছু জানা সম্ভব বা জানা যায়, তার জন্য আমাকে অবলীলাক্রমে ফোন করতে পারেন। অবশ্যই শাস্ত্র যেভাবে অর্জন করেছি, শাস্ত্রগত জ্ঞান তো অবশ্যইভাবে মানুষের কল্যাণের জন্য। সুতরাং আপনারা কিন্তু অযথা এমন কোনো বক্তব্য পেশ করবেন না যেটা নিজেদের শাস্ত্রের যে জ্ঞান সেটা যে অত্যন্ত ক্ষীণ তা প্রকাশ পাচ্ছে।
আমি কর্কট রাশির জাতক জাতিকা নিয়ে বললাম, ভারতবর্ষের যত কর্কট রাশির জাতক জাতিকা আছে তার জীবন স্টাইল মিলবে না, কেননা কাউরিরই লগ্ন জানছি না, কাউরির জন্ম নক্ষত্র জানতে পারছি না, প্রত্যেকের গ্রহের অবস্থান জানতে পারছি না। এই সূক্ষ্ম বিচার বিশ্লেষণগুলো করে তারপরে মন্তব্য করবেন। আমরা যে লটারির টিকিট বলি সেটা সেই দিনের শুভ নাম্বার, সেই দিনে সেই গ্রহ, যে গ্রহ সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে, যে নক্ষত্র সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যে দশাপতি গ্রহ সবচাইতে ভালো জায়গায় রয়েছে। লটারি হচ্ছে আয়পতি গ্রহকে নিয়ে হয়, সেই দিনে আয়পতি গ্রহ কোন অবস্থায় রয়েছে, এইভাবে আমরা বর্ণ, সেই গ্রহের বর্ণ বলে দিই, সেই গ্রহের সময় বলে দিই, সেই গ্রহের সংখ্যা বলে দিই। একশো ভাগ নিশ্চিত যে এতে লটারি পাওয়া যায়, বিভিন্ন মানুষ পাচ্ছে এবং আমাকে তা মন্তব্য করে জানাচ্ছে। এবার আমরা মূল পর্বে ফিরব। আজকের দিনের গ্রহের অবস্থান, অর্থাৎ এই সপ্তাহ কেমন হতে পারে। বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে, এটি একটি শুভ অবস্থান। চন্দ্রদেব রয়েছেন মিথুন রাশিতে, কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে রয়েছে কেতু, তার নক্ষত্র পরিবর্তন করেছে। কুম্ভে রয়েছে তিনটি গ্রহ, এখানেও এখনো পর্যন্ত অঙ্গারযোগ সূচিত হয়ে আছে কিছু, সুতরাং যেখানে হয়েছে তারা ক্রোধের শিকার হবেন, এটি আমরা যখন বলবো তখন বলবো। এছাড়া শুক্র শনি বন্ধুপূজ্য মহারাজ যোগ তৈরি হয়েছে, তিনটি গ্রহ রয়েছে মঙ্গল, শুক্র, শনি। এখন শুক্র শনি একে অপরের প্রিয় বন্ধু। বহু বছর পর খুব সুন্দর একটি বিষয় আপনারা লক্ষ্য করুন, দুজনই শতভিষা নক্ষত্রে, রাহু নক্ষত্রে। রাহু প্রচুর দেয়, কর্ম, অর্থ, ধন, সম্পত্তি প্রচুর দেয়, দুমুখী আয় দেওয়ার জন্য রাহু একবারে মাহের। সুতরাং এই যে জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন সময় গ্রহের অবস্থান, বিভিন্ন যোগ, বিভিন্ন বিচার বিশ্লেষণ আপনাদের সামনে সুন্দরভাবে আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি। আমাদের অনুপ্রাণিত করার জন্য আপনারা মন্তব্য করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। কিছু মানুষ তো থাকবেই, একশো ভাগের মধ্যে দুটো মানুষ থাকবেই, তাদের কাজই হচ্ছে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ভুল মন্তব্য করা, মানুষকে বিভ্রান্ত করা। কিন্তু তাতে কোনো রকম কিছু অসুবিধা হয় না। আমি আমার কাজ নিশ্চিতভাবে করে যাব এবং সকলের মঙ্গলের জন্যই করব। খুব সহজ সরলভাবে ব্যাখ্যা করলাম। এবার ওয়েবসাইটটা আরেকবার বলে দিচ্ছি, যেখানে গেলে আমার ফিস বৃত্তান্তগুলি জানতে পারবেন। ওয়েবসাইট হচ্ছে W W W dot W W W dot Apnc dot co dot in, search করবেন, পেয়ে যাবেন। এবার গ্রহের অবস্থান বললাম, কি কি ভালো। ভালো হচ্ছে বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে বন্ধুগৃহে, মিনে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, মকরে বন্ধুপূজ্য মহারাজ যোগ তৈরি হয়েছে একই নক্ষত্রে, কেতু হস্তা নক্ষত্র রয়েছে, এটি একটি শুভ দিক। এই যে শুভ দিক, এর প্রভাব প্রত্যেক রাশির জাতক জাতিকার ওপর পড়বে। এবার অ্যাট এ গ্লান্স প্রত্যেক রাশির এই সপ্তাহ কেমন যাবে তা আমরা বলছি। মেষ রাশি, দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, প্রেম ভালোবাসায় শুভ ফল প্রাপ্তি হবে, আয় বৃদ্ধি পাবে, ব্যবসা ভালো হবে। আপনাদের শুভ সংখ্যা নয়, শুভ বর্ণ মেরুন। বৃষ রাশি, ধনাগম ঘটবে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মান সম্মান বৃদ্ধি পাবে, চক্ষু সমস্যায় ভুগবেন। শুভ সংখ্যা ছয়, শুভ বর্ণ সাদা। মিথুন, কর্মে শুভ, সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, দাম্পত্য শুভ, ব্যয় বৃদ্ধি পাবে। মিথুনের শুভ সংখ্যা পাঁচ, শুভ বর্ণ সবুজ। কর্কট, কর্কট পারিবারিক শান্তি বজায় থাকবে, আয় বৃদ্ধি পাবে, ব্যবসা ক্ষেত্রে অতি শুভ, বিতর্ক থেকে সাবধান থাকবেন, ভুল সিদ্ধান্তের শিকার হবেন। শুভ সংখ্যা দুই, শুভ বর্ণ কালো। এতদিন পরে কর্কট রাশির জন্য রাহুর বর্ণ শুভ বর্ণ হলো। সিংহ রাশি, সমৃদ্ধি লাভ, ব্যবসায় লাভ, কর্মক্ষেত্রে শুভ, শিক্ষাক্ষেত্রে শুভ। আপনার প্রবল মাত্রায় দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, শরীর ভালো যাবে না। শুভ সংখ্যা এক, শুভ বর্ণ লাল। কন্যা রাশি, প্রাপ্তিযোগ। এই কন্যা রাশির প্রাপ্তিযোগই শুরু হয়েছে, সুতরাং আপনারা লটারির টিকিট কাটবেন, আপনাদের শুভ সংখ্যা আমরা বলে দেবো এবং প্রত্যেক দিনও আমরা বলে দিই, সেই অনুযায়ী সংখ্যা কাটতে পারেন। সপ্তাহে একটি সংখ্যা বলে দিই, সেই অনুসারেও কাটতে পারেন। টোটাল সংখ্যাটাকে যোগ করলে যে সংখ্যাটা হয় আমরা সেই সংখ্যাটাই বলি, কেননা ওই সংখ্যার মধ্যে টোটাল একটি সংখ্যাকে যোগ করলে যে সংখ্যাটা হয়, সব সমস্ত সংখ্যার অ্যাক্টিভিটিস, সমস্ত সংখ্যার কার্যকরিতা একক সংখ্যার ওপরেই নির্ধারিত। প্রাপ্তি যোগ রয়েছে, দাম্পত্য জীবন শুভ হতে চলেছে, অত্যন্ত শুভ হতে চলেছে, সন্তান ভাগ্য শুভ। আপনারা উদর পীড়া মানে পেটের সমস্যায় ভুগবেন। তুলা রাশি, কর্মে সফলতা, সুসংবাদ আসার সম্ভাবনা প্রবল, শিক্ষাক্ষেত্রে অতি সুন্দর, সন্তান শুভ। আপনার হাঁটুর ব্যথা, বিতর্ক ইত্যাদি সমস্যা থাকবে। শুভ সংখ্যা আপনার জন্য আট, শুভ বর্ণ নীল।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির শুভ দিক দাম্পত্য প্রেম, বিবাহ, ভালোবাসা এইসব ক্ষেত্রে শুভ, শিক্ষাক্ষেত্রে শুভ, ব্যবসা ক্ষেত্রে শুভ, দুমুখী আয় রয়েছে, আইনি জটিলতা থাকবে না বৃশ্চিক রাশির, পড়ে গিয়ে আঘাত ও রক্তপাত। শুভ সংখ্যা নয়, শুভ বর্ণ মেরুন। ধনু রাশি আয় বৃদ্ধি পাবে হঠাৎ করে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন। এছাড়া যে কোনো জায়গা থেকে পরধন প্রাপ্তি যোগ, মানে যে কোনো জায়গা থেকেই অর্থ আসতে পারে, তার মধ্যে লটারি হতে পারে, কোনো প্রিয়জনের কাছ থেকে টাকা আসতে পারে, কোনো আত্মীয় স্বজন থেকে টাকা পয়সা আসতে পারে। শিক্ষা শুভ, কর্ম শুভ, ব্যবসা অতি শুভ, ভাতৃবিরোধ দেখা দেবে চূড়ান্ত পর্যায়ে, সাবধান থাকবেন। শুভ সংখ্যা তিন, শুভ বর্ণ হলুদ। ধনু রাশির বললাম। মকর, মকরের অত্যন্ত সুন্দর সময়। মকরের একটি অসুবিধা থাকছে, সব দিক থেকে শিক্ষা, সম্পদ, অর্থ, মান সম্মান, আইনি, রাজনীতি সব ক্ষেত্রে শুভ। অশুভ দিক হচ্ছে বদনাম, চূড়ান্ত মাত্রায় বদনাম হতে পারেন। আপনারা কাল বিলম্ব দেরি না করে খুব সহজ, খুব সুন্দর গ্রহরত্ন খুব ভালো জায়গা থেকে নেবেন, দাম খুব কম, কিন্তু এর শোধন প্রক্রিয়া পরিষ্কার, শনি যেভাবে শোধন প্রক্রিয়া হয় সেইভাবে। ফিরোজা চোদ্দো, পনেরো, ষোলো এরকম রতির ফিরোজা পরবেন ব্রেসলেট করে, মেয়েরা হলে লকেট করে পরবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এর কোনো ক্ষতি নেই। ফিরোজার প্রাণ প্রতিষ্ঠা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত কঠিন, মানে পুরোপুরি দক্ষিণাকালীর পুজো করতে হবে। এবং সমস্ত শনি যা যা ভালোবাসে তাই তাই জিনিস প্রয়োজন হবে। সবসময় মনে রাখবেন, প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আলাদা, প্রাণ প্রতিষ্ঠা বিধি আলাদা। শুধু পঞ্চামৃত তৈরি করলাম, দুধ গঙ্গা জলে চুবিয়ে দিয়ে গায়ত্রী মন্ত্র করে দিলাম, এতে গ্রহরত্ন শোধন হয় না, কোনো কাজ পড়াও যান না পড়াও তাই। পরিষ্কারভাবে এইভাবে আমরা যেভাবে জানাচ্ছি, আপনি একটি গ্রহরত্নকে যে দামে কিনছেন, কিছু পয়সা খরচ করে সঠিক জায়গায় গিয়ে সেই গ্রহরত্ন শোধন করিয়ে নিয়ে আসুন। তারপরে এক মাস পরে আমাকে বলুন যে গ্রহরত্নটি কাজ করছে না। জিনিস যেম যেমন সঠিক হতে হবে, গ্রহরত্ন শোধন করার মানুষটি সঠিক হতে হবে। তাহলে এই বদনাম থেকে কিভাবে নিষ্কৃতি পাবেন টোটকা বলে দেবো। কুম্ভ রাশি, কুম্ভ রাশিরও কিন্তু বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে অঙ্গার যোগের কারণে। ব্যবসা অতি শুভ, বন্ধুপূজ্য যোগ, বন্ধু দ্বারা উপকৃত হবেন। কর্মক্ষেত্রে উপকার হওয়ার সম্ভাবনা রয়েছে, কর্ম উন্নতি হবে, স্থান পরিবর্তন হবে, ভ্রমণ যোগ রয়েছে, বিদেশ যাত্রা রয়েছে।
আপনারা ওই বিতর্ক থেকে এমন ঝামেলায় পড়বেন যে আইনি জটিলতা দেখা দিতে পারে। শুভ সংখ্যা আট, শুভ বর্ণ নীল। মিন মিন রাশির এই সপ্তাহ অত্যন্ত সুন্দর হতে চলেছে, উল্লেখযোগ্য হতে চলেছে। আনন্দময় একটি পরিবেশ তৈরি হবে সব দিক থেকে। মানসিক দুশ্চিন্তার শিকার হবে সব দিক থেকে, আর বলার দরকার নেই। শিক্ষা, সন্তান, কর্ম সবটাই ভালো। মানসিক দুশ্চিন্তার যেন শিকার না হন, যে কারণেই হোক মানসিক দুশ্চিন্তাকে দূরে সরিয়ে দেবেন। এই জন্য আপনারা ওং হ্রিং মন্ত্র করবেন প্রত্যেক দিন শুতে যাওয়ার সময়। ওং হ্রিং দশবার করে করবেন, ওং হ্রিং, তারপরে শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পরে আর মোবাইল দেখবেন না। সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য যেহেতু দোল পূর্ণিমা আসছে, একটি সুন্দর টোটকা বলছি। চব্বিশ তারিখ পঁচিশ তারিখ দোল পূর্ণিমা আপনাদের এই সপ্তাহের মধ্যে পড়ছে। দোল পূর্ণিমাতে একটি সুন্দর মন্ত্র, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে পারেন, সত্যনারায়ণের পুজো করতে পারেন। দোল পূর্ণিমাতে নিরামিষ আহার করবেন এবং একটি তুলসী পাতা নারায়ণের চরণে দিয়ে বলবেন নাং নারায়ণায় নমঃ। সমস্ত ক্রোধ শেষ। যে সম্পত্তি, যে বৈভব, যে সুন্দর জিনিস দেখা যাচ্ছে সেটি বৃদ্ধি করার জন্য শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। পারলে একটি পদ্ম ফুল বাজার থেকে কিনে নেবেন, না হলে কেতকী ফুল, মা লক্ষ্মীর খুব প্রিয় ফুল, মা লক্ষ্মীর চরণে সেই ফুল দিয়ে বলবেন শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। আপনাদের জন্য এই যে সুন্দর অনুষ্ঠানটি করলাম, এখানে কোনো মানুষকে আমরা বলি না আমাদের কাছে আসুন। আপনাদের ভিডিও ভালো লাগলে সকলের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, মন্তব্য করুন, যথাযথ মন্তব্য করুন।